মুর্শিদাবাদ জেলা দিয়ে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় আগ্নেয়াস্ত্র পাচার রুখে দিল বহরমপুর পুলিশ। বুধবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এবং স্পেশাল অপারেশন গ্রুপের আধিকারিকরা নওদা পানুর রেলগেট এলাকায় অভিযান চালিয়ে এক ব্যক্তিকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং গুলিসহ গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম হাবলু শেখ। তার বাড়ি জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত ফারাক্কা থানার দক্ষিণ রামরামপুর গ্রামে। মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ ইকবাল খান বুধবার এক সাংবাদিক সম্মেলনে জানান যে ধৃত ব্যক্তির হেফাজত থেকে 7টি 7.65 mm পিস্তল, 13টি ম্যাগাজিন এবং 10 রাউন্ড বুলেট পাওয়া গেছে। এর পাশাপাশি ব্যক্তি যে মোটরসাইকেলে করে আগ্নেয়াস্ত্র পাচারের চেষ্টা করে সেটিও আটক করা হয়েছে। কিছুদিন আগে ধৃত ব্যক্তি বিহারের মুঙ্গের থেকে নাকি আগ্নেয়াস্ত্র নিয়ে আসে। মুর্শিদাবাদের জলঙ্গি থানা এলাকায় এক ব্যক্তির হাতে সেগুলো তুলে দিতে যাচ্ছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া 7.65 mm পিস্তলগুলোর দাম ভারতীয় চোরাবাজারে 35 থেকে 36 হাজার টাকার কাছাকাছি। সম্প্রতি নিউ ফারাক্কা স্টেশন থেকে দিল্লিগামী একটি ট্রেনে চেপে হাবলু মুঙ্গের যায়। দিন কয়েক সেখানে থেকে আগ্নেয়াস্ত্রগুলো সংগ্রহ করে সে মুর্শিদাবাদে ফিরে আসে বলে পুলিশ সূত্রে জানা গেছে। অতিরিক্ত পুলিশ সুপার বলেন, পেশায় গাড়ি চালক হাবলু শেখের বিরুদ্ধে এর আগেও ফারাক্কা থানায় 4টি অপরাধের অভিযোগ রয়েছে এবং ওই ব্যক্তি এর আগে গ্রেফতারও হয়েছিল। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।